করে দাও। তো আমরা একদম গুরুদেবের আশ্রমের কাছাকাছি চলে এসেছি। এই সেই গলি, আর শপিসটার নাম কি? বি এইট না এইট বি?
Eight B.
এই যে মিষ্টির দোকান দেখতে পাচ্ছ, ঠাকুরের জন্য মিষ্টি কিনবো, নিয়ে নি আমরা এটা নেবো।
ওখান থেকে
দাদাকে একটু দেখিয়ে দিই, দাদা একটু হাই করে দাও তো।
হাই,
তো একদম তোমার ইয়ে কি বলবো, যাদবপুরের একদম মুখে, গুরুদেবের আশ্রমের মুখে এই মিষ্টির দোকান।
এটা করে চারটে আছে, না চারটে দিয়ে দাও আর একটা কিছু দিয়ে দাও।
দাঁড়া আমি কিছু মিষ্টি নিয়ে নি, তারপর কথা বলছি। তো welcome সবাইকে আমার entertainment vlog bijay চ্যানেলে, পরিবারের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজ আমি এসেছি যাদবপুরে গুরুদেবের আশ্রমে। তো জয় রাম সবাইকে। আর শুরু করছি ব্লগটা। আমার সাথে আছে সুমন। সুমন একটু হাই করে দাও। তো আমরা দুজন মিলে এখন যাদবপুরে এসেছি। পুরো ভিডিওটা থাকবে, তোমরা দেখতে থাকো। আমি এই পাঞ্জাবি পরেছি, কেমন লাগছে বলো দাদাকে? আর সুমন সাদা পরেছে।
হ্যাঁ এটা পাঁচশো দাও, চারটে এটা এক।
তো আমরা সবে মিষ্টি কিনলাম, এরপর বাকি আরো অনেক কিছু কেনার আছে। সুমনও কিনেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন আমরা এগোচ্ছি। তো এই যে বাতাসা কেনা হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে গুরুদেবের আশ্রমের দিকে এগোচ্ছি। পথে যা দেখতে পারবো পুরোটাই ভিডিওর মধ্যে থাকবে, দেখতে থাকো তোমরা entertainment vlog bijay চ্যানেলে। তো ধূপকাঠি মোমবাতিও আমাদের নেওয়া হয়ে গেছে। মিষ্টি নিলাম, বাতাসা নিলাম, ধূপকাঠি মোমবাতি নিয়েছি। এবার বাকি আছে ফুল, আরও বাকি যেগুলো আছে সবই দেখাবো, দেখতে থাকো।
মালা নেবো, মালা মালা মালা
আর যে দোকানের থেকে নিই প্রত্যেকবার ওই দোকান থেকে নিয়েছি, এই সেই কাকু। আগেরবার এই কাকুর সাথে দেখা হয়েছিল, এবার আর এক কাকুর সাথেও দেখা হয়ে গেল, ওই যে কাকু।
মালা ওখানে পছন্দ হলো না, বেশি ফ্রেশ মালা নেবো। হ্যাঁ আবার সন্ধ্যেবেলার দিকেই যাবো।
তো পথে যেতে যেতে দেখতেই পাচ্ছ গলির একদম এপাশে ওপাশে দুপাশে দোকান বসেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে। প্রচুর রোদ, আমি এক হাতে ছাতা নিয়ে, এক হাতে প্রসাদ নিয়ে, ক্যামেরা নিয়ে করতে করতে যাচ্ছি। এগুলো আমার ভীষণ ভালো লাগে। দেখো আসনগুলো ছোট বড় সব রকম সাইজের রয়েছে,
ওইগুলো কি ভালো লাগে দেখ ওইগুলো।
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন দারুণ, অসাধারণ।
আসার সময় নেবো, চলো আসার সময় নেবো।
এই যে কাকিমা বিক্রি করছে, তোমরা এখানে কেউ আসলে কাকিমার থেকে নিয়ে নেবে। চলে এসেছি একদম মন্দিরের কাছাকাছি, দুধারি দেখছো ছাতা নিয়ে বসে আছে রোদের মধ্যে। কত সুন্দর সাদা সাদা আসনগুলো, দারুণ। বাচ্চাদের খেলনাগুলো বিক্রি হচ্ছে, সুন্দর টব বিক্রি হচ্ছে। দেখো টবে কি সুন্দর ফুল, ওয়াও দারুণ দারুণ। এখানে আসনগুলো খুব সুন্দর। এই ছোটবেলায় আমরা খেলতাম এগুলো, মেলা থেকে কিনতাম এগুলো, বটবটি স্টিমার না কি যেন বলতাম আমরা।
এটা মোহিতের জন্য, মোহিতের জন্য নিয়ে যেতে হবে একটা।
এখানে পুরো যদি কেউ আসো পুজোর ডালিও নিতে পারো। এই যে দিদিভাই বিক্রি করছে, তোমরা ডালি দেখতে পাচ্ছ পুরো সাজানো রেডি।
সাজানো রেখে ধূপকাঠি, মোমবাতি, তুলসী।
কত করে ডালা নিচ্ছ গো?
হ্যাঁ, কুড়ি টাকা।
কুড়ি টাকা করে ডালা দেখতে পাচ্ছ তোমরা।
মালা।
একদম চলে এসেছি, এই দেখো মন্দির, আওয়াজ পাচ্ছ? চলো একবার একসাথে সবাই মিলে দর্শন করি। চলে এসেছি আমরা একদম কাছাকাছি, ভেতরে এই ঢুকছি গুরুদেবের আশ্রমে। সবাই বলো জয় রাম।
এইখানে রাখবো।
চলে এসেছি গুরুদেবের আশ্রমে, তোমরা দেখতে পাচ্ছ, আওয়াজ শুনেই বুঝতে পারছো। সবাই বলো জয় রাম।
সব হয়ে গেল, সব
চ চ চ সবাই শোনো, চলে এসেছি আর আশ্রমে।
সব হয়ে গেল।
প্রচুর লোক এসছে, প্রচুর ভক্তরা এসছে, তার মধ্যে আমিও একজন। তোমরা সবাই ঘরে বসে দেখো, ওখানে সবাই পুজো দিচ্ছে। তো আমিও প্রসাদ পেয়েছি, এই যে তোমাদের সবাইকে দিচ্ছি, তোমরাও গ্রহণ করো। আমিও খাচ্ছি। জয় রাম, জয় গুরুদেবের জয়।
এটা প্রসাদ দিন না।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
সকলে বলো জয় রাম। পরিষ্কার দেখা যাচ্ছে। অনেক অনেক যুদ্ধ করে ফাইনালি আমি প্রসাদ পেয়েছি। আমি খাচ্ছি, তোমরাও খাও। জয় গুরু, জয় গুরু। এই প্রসাদ নেওয়ার মজাই একটা আলাদা। ঘাম ছুটছে তাও প্রসাদ নিতে হবে, শুধু আমি নয়, দেখো সবাই। এটা গুরুদেবের শয়ন রুম, প্রবেশ নিষেধ দেখতেই পাচ্ছ। তো চলো যতটা পারছি দেখাচ্ছি। জয় রাম।
তুলেছি রিয়া? হুম। দেখতে পাচ্ছ সবাই ভোগ নিয়ে বেরোচ্ছে। এই যে দিদি ভাই, প্রচুর লাইন এখানে, প্রচুর ভিড়।
আর কত লোকে তুলবে বাবা।
এবার আমিও আস্তে আস্তে এগিয়ে চলেছি। তো ফাইনালি আমি প্রসাদ পেয়েছি। এই যে আমার প্রসাদ, এই যে কালীর প্রসাদ। এই সবাই খাচ্ছে প্রসাদ বসে বসে। তো আমাদের ভোগ খাওয়া কমপ্লিট, আরো অনেকে ভোগ খাচ্ছে দেখতে পাচ্ছ। ভোগ খাওয়ার সাথে সাথে গল্পের আড্ডা চলছে, সেলফি চলছে, আমরাও প্রচুর ছবি তুললাম, খুব মজা করলাম। এবার আস্তে আস্তে মন্দির মন্দিরের দিকে আরো এগিয়ে যাচ্ছি।
না কিছু হয়ে গেল।
সত্যি তাই শান্তিতে।